হুজুরের কথাগুলো মনোযোগ দিয়ে শুনেন, হুজুর কি বলে।
আমরা তো রিকশাওয়ালারে অনেক সময় মারতে যাই, অনেক সময় ড্রাইভাররে গালিগালাজ করি, অনেক সময় অধীনস্থের উপরে জুলুম করি। হযরত আবু বকর নবীজির কাছ থেকে ইনসাফ শিখেছেন। একবার হযরত আবু বকর নিজের গোলামের উপরে খেপে গেলেন। গোলাম এমন কাজ করলো যে হযরত আবু বকর রাগান্বিত হয়ে গেল। রাগ কইরা হযরত আবু বকর করলেন কি, গোলামের কান ধরলেন, কান ধরে দিছে একটা মলা। কান কিন্তু মানব দেহের এমন একটা অঙ্গ, এটা আস্তে ধরলেও অঙ্গটা নরম তো লাল হয়ে যায়। বিশ্বাস না হয় নিজের কান নিজে একটু মোলা দিয়ে টেস্ট করে দেখেন, বুঝলেন নাই কথাটা? কান এমন অঙ্গ, এটারে যদি ধরে কোন রকম জাতা জুতা দেয় তাহলে লাল হয়ে যায়, কারণ এটা নরম, লতিটা নরম, অঙ্গটা নরম। তা আবু বকর যখন কান মলা দিছে, কানটা লাল হইছে না? এবার গোলামে কয়, আমার মনিব আমার কানে মলা দিল, ব্যথা পাইছি, লাল হয়ে গেছে। কান খোলা যে খাচ্ছিল। হযরত আবু বকর কিছু সময় পরে ওনার যখন স্বাভাবিক অবস্থার রাগ কমছে, হযরত আবু বকরের মতো মানুষ, হযরত আবু বকরের পরিচয় হলো তিনি সিদ্দিক আকবর। হযরত আবু বকরের পরিচয় হলো আবু বকরকে allah র জান্নাতের আটো দরজা জান্নাতে ডাকবে। হযরত আবু বকর নবীর সাথে রওজায়ে আতহারে ঘুমিয়ে রয়েছে। হযরত আবু বকর নবীর হাতের পয়লা মুসলমান। হযরত আবু বকর নবীজির সাথে হিজরতের গুহার সাথী। হযরত আবু বকর নবীর রঙে রঙিন নিসবতে ইত্তেহাদি। আবু বকর সব সময় নবীর অনুকরণ সর্বোচ্চ এত করে যে আবু বকর যেমন রসুল তেমন, রসুল যেমন আবু বকরের কাজ কামগুলো হুবহু তেমন। এক যাররা নবীর ইত্তিবার বাইরে কখনো আবু বকর যায় না। হাইয়ান ওয়া মাইয়িতান আসবা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইরকম একজন মানুষ যাকে রাসূল বারবার বলেছেন তুমি জান্নাতি, তুমি জান্নাতি, তুমি জান্নাতি। allah র রাসূল এক পর্যায়ে বললেন তোমাকে allah র জান্নাতের আটো দরওয়াজা ডাকবে। তার মানে জান্নাতের আটো গেট এই উম্মতের যার জন্য খোলা থাকবে তিনি হলেন হযরত আবু বকর। এই রকম একজন মানুষ হইয়া তিনি কানটা এমনি লইয়া গোলামের কাছে যায় বলে, এই আমি তোর উপরে জুলুম করে ফেলেছি, আমি তোকে যেভাবে একটা মলা দিছি না, তুই আমার ওরকম একটা মলা দিয়ে দে। কি লেগে?
কয় না, আমি তোর উপরে জুলুম করে ফেলেছি, allah যদি আমাকে ধরে তা আমি জবাব কি? আমি তো তোকে মুখে বললেই পারতাম, হাতে আক্রমণ করলাম কেন? হযরত উমর ওখানে আছেন। হযরত উমর গোলামকে ধমক দিয়ে বললেন, এই গোলাম, তুমি বলো যে না না না, আপনার কান আমার ধরতে হবে না, আমি আপনাকে মাফ করে দিছি, বলো তাড়াতাড়ি। গোলাম শেষ বেলায় বললেন, আবু বকর, আমি আপনাকে ক্ষমা করে দিছি। এরপরে হযরত আবু বকর থামলেন। এর আগ পর্যন্ত ভাই ভাইয়ের ভেতরে এতটুকু জুলুমের আচরণ হবে মুসলমান মুসলমানের সাথে, এটা বরদাস্ত করলেন। আমাদের হালত কি? আমরা তো রাজনৈতিক বিরোধের কারণে, ব্যবসায়িক স্বার্থের কারণে, অথবা যে কোনো স্বার্থের কারণে এক ভাই আর এক ভাইয়ের উপরে জুলুম করি, লাগে যেন আমরা মরব না, আর আমাদের বিচারও মনে হয় allah তাআলা করতে পারবেন না। আমাদের জিন্দেগির অবস্থা হলো অনেকটা এমন।